জ্যৈষ্ঠের ভ্যাপসা গরম শেষ হয়ে এখন আষাঢ় মাস পড়েছে, আর এই আষাঢ়ের বৃষ্টিতে আমাদের চারপাশে পানি চলে আসবে। নদী নালা খাল বিল সব কিছুতেই পানিতে ভরে যাবে। এই জন্য আর আমার শাক তোলা হবে না, আর এই শাকটা খাওয়া হবে না। তাই আজকে ভাবলাম যে এই শাকটা তুলে নিয়ে বছরের শেষ ভাজিটা খেয়ে ফেলি, তা না হলে তো আর সারা বছর এই শাক ভাজিটা খাওয়া হবে না, শাকটাই পাওয়া যাবে না, কারণ চারিদিকে পানি থাকবে, পানি শুকাতে শুকাতে অনেক দিন আর খাওয়াও হবে না। এই জন্য তুলে নিয়ে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পর পরই সেই কি প্রকাণ্ড ঝড় বৃষ্টি, এর মধ্যে আম পড়েছে। তো আমি ঝড়ের মধ্যে আম কুড়াতে তো সবারই ভালো লাগে, তাও আবার নিজের গাছের আম কুড়াচ্ছি, ভালোই লাগছে আম কুড়াতে। প্রচণ্ড বাতাস, এর মধ্যে আমি আম কুড়াচ্ছি। আর ওদিকে তো চুলার পাড়ে সব রেখেই আসছি। আম কুড়ানো শেষ হলে তারপরে যাব বাকি রান্নাটা করতে। চারদিক একেবারে ঘন কালো মেঘে আচ্ছন্ন হয়ে আছে, প্রচণ্ড ঝড়। আমি গাছের নিচে দাঁড়িয়ে আছি, তাও আবার পেয়ারা গাছের নিচে। ওই দিক দিয়ে বৃষ্টি হচ্ছে, আমি ঘরে যেতে পারছি না। বৃষ্টিটা একটু কমলে তারপরে যাব এটা মনে করেছি, কিন্তু না, প্রচুর বৃষ্টি হচ্ছে। এতক্ষণ বাইরে থাকা ঠিক হবে না। আমার আম কুড়ানোটাও শেষ হয়ে গেছে, এই জন্য টুকরিটা নিয়ে আমি বাড়ির ভিতরে চলে যাব।
বর্ষার ঋতুতে যদি বৃষ্টিই না হয় তাহলে কি আর বর্ষা ঋতু জমে? জমে না। এই জন্যই আল্লাহ তাআলা এই ঋতুতেই প্রচুর বৃষ্টি দিয়ে রাখছে। জ্যৈষ্ঠের ভ্যাবসা গরমে এতটাই গরম ছিল যে মানুষের টিকা অকুলান হয়ে গিয়েছিল, আর এখন বৃষ্টিতে সবাই একটা প্রাণ ফিরে ফেল মনে হয়। স্ক্রিনে দেখা যাচ্ছে যে বৃষ্টির ফোঁটাগুলো ছোট ছোট, কিন্তু বৃষ্টির ফোঁটা কিন্তু ছোট নয়, ভালোই বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে আমি আমার সেই প্রিয় শাক ভাজি সাথে শুকনা মরিচ দিয়ে ভাতটা খাচ্ছি আর বৃষ্টিটা উপভোগ করছি। এই বৃষ্টিতে মনে হয় অনেক কিছুই খেয়ে ফেলি, যেরকম ধরেন কলাই ভাজা, কাঁঠালের বিচি ভাজা, মুড়ি ভাজা বা মুড়ি বানানো, এগুলাই কিন্তু বেশি খেতে মন চায়। চাউল ভাজা, এগুলা খাইতে মন চায় আর বৃষ্টিটা দেখতে মন চায়। অনেকেই চা খায়, আমিও কিন্তু চা খাই, বৃষ্টিতে চা খেতে ভালোই লাগে। কিন্তু আজকে উল্টা হয়েছে, গরম গরম ভাত খাচ্ছি আমি শাক ভাজি দিয়ে, কারণ এই বৃষ্টির পরে আর আমি এই শাক কুড়াতে পারবো না, এই জন্য। আর দেখেন কত বৃষ্টি, কত পরিমাণ বৃষ্টি হচ্ছে, একদম পুরা প্রকৃতিকে সতেজ করে তুলছে এই বৃষ্টি। বৃষ্টি দেখে আমার আর তর সইল না, তাই ভাবলাম যে আমিও একটু বৃষ্টিতে ভিজে নেই, বছরের প্রথম বৃষ্টি। আর সেই সাথে সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার সাথে নতুন এসেছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা পুরাতন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। এবং আজকের এই ছোট্টখাট্ট সিম্পল বৃষ্টির ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সবার প্রতি দোয়া রেখে আজকে শেষ করছি। দেখা হবে আগামী কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।